শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবার দুশো পঁচানব্বইতম আবির্ভাব উৎসব কচুয়াধাম সরাসরি লাইভে দেখানো হচ্ছে। বাবা সকল ভক্তকে কচুয়াধামের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা।
খাওয়ার ঘরে ডক্টর থেকে বলছি, খাওয়ার ঘরে ফ্যান চলছে।
ঠিক আছে, পরে ফোন করছি। একটু এগিয়ে, একটু এগিয়ে চলো, একটু এগিয়ে চলো, নিচ্ছি।
ফোনটা নেবো আমাকে
শুনে ব্যাগ দেখে সবাই জিজ্ঞাসা করে ব্যাগ নিয়ে কোথায় যাবে? আমি কি স্যার দেশ ছেড়ে পালিয়ে যাচ্ছি নাকি?
চলো তাহলে তুমি তুমি যেভাবে দেখাবে সেইভাবে দেখবে বাবার ভক্তরা, ঠিক আছে? তুমি যেভাবে দেখাবে।
হ্যাঁ, হরেন খুলে নেবো।
তুমি দেখাতে দেখাতে চলো, আমি ছবি যেভাবে দেখাবে সেভাবে দেখবে। নিচু নিচু রাস্তাঘাট যেভাবে দেখাবে, চলো।
কি হলো? এটা রেকর্ডিং হয়েছে না, স্পিড হয়ে যাচ্ছে।
কাল পরশু চলে গিয়ে
আনন্দের ছেলে কর্মস্ত্রী ইমরান, কর্মস্ত্রী ইমরান, তুমি যেখানে থাকো এখানে চলে এসো।
সোজা রাস্তা, সোজা রাস্তা, সোজা রাস্তা। YouTube, YouTube. Chiranjit আসুক, চিরঞ্জিত আসুক। চিরঞ্জিত কোথায়?
আমি তো বলেছি, কারে বলেছিস তুই?
তোমার পিছনে রয়েছে কিনা একটা
আমি তোমাদের করি, তোমরা যেখানে লোকের করছো আমি তোমাদের করি। যে দুটো মন্দিরের ব্রাহ্মণ তারা আজকে রিটায়ারমেন্টের অবস্থায়, রিটায়ারমেন্টের লাইফে আছেন।
করতে পারো, করে ছেড়ে দিতে পারো, কোনো অসুবিধা নেই। করে করে ছেড়ে দিতে পারো, কোনো অসুবিধা নেই।
হ্যালো বন্ধুগণ, আমাদের অনুষ্ঠান শুরু হয়ে গেছে। মন্দিরার এতে সবগুলো পাঠিয়ে দিও, ভক্তদের দেখাতে হবে। হ্যাঁ, নাম্বার রয়েছে না?
এটা লাইভ করছে, এটা ছবি না, এটা লাইভ,
ওই এ কোথায় গেছি?
এটা ক্যামেরা।
হ্যাঁ।
হুম, মন্দিরে ঢুকতে দেবে না, জুতা পরা আছে, জুতা আবার কোথায় খুলবো? না চিরঞ্জিতকে ই করে দেবো, ক্যামেরা ঢুকবো একেবারে।
কুলটির পূজারি, কুলটির পূজারি হচ্ছে, কুলটির পূজারি, আপনি অনুসন্ধান অফিসে একটু দেখা করুন। কুলটির পূজারি, আপনি অনুসন্ধান অফিসে এখানে দেখা করুন।
জল ঢালা জায়গাটা ফাঁকা দেখেছিস? ওই জায়গাটা কালকে ওখানে এই যে বাঁশ দিয়ে ব্যারিকেড করে দিয়েছে না, বাম্পার ভিড় হবে।
দাদু দাদুর মন্দিরে ডক্টর রায়, আপনি একটু অনুসন্ধান অফিসে আসুন। দাদুর মন্দিরে ডক্টর রায়, আপনি একটু অনুসন্ধান অফিসে আসুন।
আমার এখন আর করলে আবঝা হয়ে যাচ্ছে।
এইরকম করে ভিডিও করলে হবে না, এরকম করতে হবে। এরকম করলে ভিডিও নিয়ম হচ্ছে না। শান্তনু ব্লগ এ করছো?
উজ্জ্বল বলেছে চল্লিশ হাজার টাকা একটা ক্যামেরা নিয়ে আসবো, ঠিক আছে?
হ্যাঁ, এখান থেকে জল
বলছে আমি চিরপ্রতিজ্ঞা করছি চল্লিশ হাজার টাকা, আমি কালকে আগে তো নিয়ে নি গার্মেন্টস ক্যামেরা নিয়ে চল্লিশ হাজার টাকা বলছে ক্যামেরা নিয়ে আসবো, হঠাৎ করে বলছে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা।
আবার আমি অন্য কাম করে দেবো। চল্লিশ হাজার জয় বাবা লোকনাথ লিখে দাও। চল্লিশ হাজার টাকা ক্যামেরা কি যাবে? ওটার দাম কত?
আমি সেটাই তো বলছি,
চল্লিশ হাজার টাকা ক্যামেরাতে এখন আমরা বাদ দিই বলো, আমি কালকে বাদ দেবো থ্রি ফাইভ থাউজেন্ড বাদ দেবো, তাই নিতে বলে কিন্তু উজ্জ্বলদা না, উজ্জ্বলদা যে কাজটা করে একটু ভাইরাল হয়, আমরা তো সময় পাই না, উজ্জ্বলদা তো পরে
আমরা আমি সেটাই বলছি।
হ্যাঁ বাবা,
বললে হবে।
আমি একটু পরে তোমাকে পাঠিয়ে দেবো, হ্যাঁ? ব্যস্ত আছি।
কি হলো করা?
জল ঢালা মন্দিরে ভিডিও করা বারণ, ওই তো বলে ভিডিও করা যাবে না, ওইখানে দুটো ছেলে আছে।
কে বাউন? কে বলে? কে বলেছে?
হ্যাঁ
জলঢালা মন্দিরে বারণ,
জল ঢালা বারণ কে বারণ করে ভিডিও জল ঢালা যাবে না?
ওটা চিরঞ্জিত না?
মানে হাত কোন কোন
তিনটে দে।
শান্ত হাত কোন কোন করছে।
এই তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর। এরকম দাদা কাঁধে না হাত দিলে আমাদের একটু মেয়ে ভালো লাগে না। আমার কাঁধে থেকে হাতটা, আমার কাঁধে হাতটা তুলে নিচ্ছি বলে আজকে আমি আমার কাছে আমার কাছে হাতটা তুলে নিচ্ছে বলে আমি এখন সামনে চলে গেছি। উজ্জ্বল দেখো, উজ্জ্বল দেখো, দেখো, চালু করো, তুই সোজা করে করো। এই দেখো, এই দেখো, এটা ভিডিওটা দেখে আছে না, যত এসে বলো
এ চলো তো জলঢালা মন্দিরে ঢুকি।
এখান থেকে স্টার্ট করে জল ঢালা মন্দিরে যাও।
ক্যামেরা কথা ঢুকতে দিচ্ছে না ক্যামেরা নিয়ে।
ভিড় হলে, এমনি ভিড় হলে আমাদের ভিডিও করা বারণ, তাই বলে আমাদের
চলো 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 চলো।
আরে দশ
এই যাবি যাবো তো।
হ্যালো
হ্যাঁ, জুতোটা খুলে রাখো এখানে, একবার ঝুঁকে যাবো।
হ্যালো হ্যালো,
জয় তুলে তাড়াতাড়ি চলে
বাবার মহাপ্রসাদ পোলাও দেওয়া শুরু হয়ে গেছে। যদি কোনো ভক্ত বাড়িতে বাবার মহাপ্রসাদ পোলাও নিয়ে যেতে চান, আমাদের অনুসন্ধান অফিসের বাদ থেকে বাবার মহাপ্রসাদ দেওয়া হচ্ছে, সেখান থেকে সংগ্রহ করতে পারেন।
এটা এটাই ক্যামেরা ঠিক আছে।
বাবার মহাপ্রসাদ পোলাও ভোগ যদি কেউ বাড়িতে নিয়ে যেতে চান, আমাদের অনুসন্ধান অফিসের পাশ থেকে বাবার মহাপ্রসাদ পোলাও ভোগ দেওয়া হচ্ছে, সেখান থেকে সংগ্রহ করতে পারেন।
যন্ত্রণা জোর হচ্ছে।
তোরা তো তোরা তো প্রোগ্রাম করলি, বারাসাতে গেলি, গেলি পরেশ কাকু না কোন কাকু নিয়ে গেল, বাথরুমটাও আমাকে বলতে
যে সমস্ত ভক্তরা পুণ্যতীর্থ কচুয়া ধামে এসেছেন বাবাকে পুণ্য স্নান করতে, সেই সমস্ত ভক্তদের উদ্দেশ্যে বলা হচ্ছে বাবার মহাপ্রসাদ যদি কোনো ভক্ত সংগ্রহ করতে চান, আমাদের অনুসন্ধান অফিসের পাশ থেকে বাবার মহাপ্রসাদ দেওয়া হচ্ছে, সেখান থেকে মহাপ্রসাদ সংগ্রহ করতে পারেন। আপনারা বাড়িতে যদি মহাপ্রসাদ নিয়ে যেতে চান, আমাদের অনুসন্ধান অফিসের পাশ থেকে বাবার মহাপ্রসাদ দেওয়া হচ্ছে, সেখান থেকে সংগ্রহ করতে পারেন।
ভিডিও করছি তো, ফটোটা সেভ করছি। এইভাবে এখানটা
যদি কোনো ভক্ত বাবার মহাপ্রসাদ বাড়িতে পার্সেল হিসেবে নিয়ে যেতে চান, আমাদের অনুসন্ধান অফিসের পাশ থেকে বাবার মহাপ্রসাদ পার্সেল হিসেবে দেওয়া হচ্ছে, সেখান থেকে আপনার পরিবারের জন্য।
হাত কোন না চিরঞ্জিত আছে তো,
ভেতরে ভেতর দিয়ে ঘুরে আসি, জুতো খোলা করে
যে সমস্ত ভক্তরা পুণ্যতীর্থ কচুয়া ধামে এসেছে বাবার পুণ্য স্নান করাতে, সেই সমস্ত ভক্তদের উদ্দেশ্যে বলা হচ্ছে, যদি কোনো ভক্ত বাবার মহাপ্রসাদ পোলাও বাড়িতে পার্সেল হিসেবে নিয়ে যেতে চান, আমাদের অনুসন্ধান অফিসের পাশ থেকে বাবার মহাপ্রসাদ পার্সেল হিসেবে দেওয়া হচ্ছে, সেখান থেকে সংগ্রহ করতে পারে।
ওই জগাদা কি করতে চাইছো কি?
হাত কোন কোন করছে
এখানে কি লিখেছে এখানে? জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ কমেডি রিপ্লাই দাও, জয় বাবা লোকনাথ। যাও ভিতর চলে যাবে, ধূপ মন্দির টুমন্দির দেখিয়ে দাও একটু ভক্ত।
তো দেখে দিয়েছি।
হ্যাঁ দেখিয়ে দাও ভক্তদের, সোজা ভাবে সোজাভাবে দেখাও।
হুম, সবই ভাবেই তো ওই করে দিয়েছি।
যে সমস্ত ভক্তরা পুণ্যতীর্থ কচুয়া ধামে এসেছেন বাবার উদ্দেশ্যে
যাচ্ছি।
হ্যালো
পুণ্য স্নান করাতে, সেই সমস্ত ভক্তদের উদ্দেশ্যে বলা হচ্ছে, আমাদের বাবার মহাপ্রসাদ পোলাও দেওয়া হচ্ছে, বাবার মহাপ্রসাদ বাড়িতে পার্সেল হিসেবে নিয়ে যেতে চান, আমাদের অফিসে সংগ্রহ করতে পারে।
যদি কোনো ভক্ত বাড়িতে মহাপ্রসাদ পার্সেল হিসেবে নিয়ে যেতে চান, আমাদের অনুসন্ধান অফিস থেকে বাবার মহাপ্রসাদ পার্সেল হিসেবে দেওয়া হচ্ছে, সেখান থেকে সংগ্রহ করতে পারে।
ও বাবা যা বাবা তো পয়সা পাবো।